সব নামাজের পর বাছাই করা মোনাজাত। আপনি এই মোনাজাতগুলো পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এরপরে আমরা যে মোনাজাত দেই এই মোনাজাতের মধ্যে পাঠ করতে পারবেন। বিষয় হলো কোন মোনাজাতের কী ফজিলত। এটি হলো প্রথম মোনাজাত, আপনি শুরু করতে পারেন। এর তিনটি উপকার রয়েছে। এক নম্বর উপকার হলো সকল গুনাহ মাফ হবে। দুই নম্বর উপকার হলো আল্লাহ ক্ষমা করে দিবেন। তিন নম্বর উপকার হলো ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ হেফাজত করবেন। দোয়াটি কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটি সূরা আরাফ তেইশ নম্বর আয়াত। অর্থ, হে আমার প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এবার আসুন দুই নম্বর মোনাজাত। এই মোনাজাতে তিনটি উপকার রয়েছে। এক, দুনিয়া কল্যাণ পাবেন। দুই, আখরাতের কল্যাণ পাবেন। তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। দোয়াটি কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি কোথায় পাবেন? সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত। অর্থ, হে আমাদের রব, দুনিয়ার আমাদের কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। তৃতীয় মোনাজাত হলো, এই মোনাজাতের তিনটি উপকার রয়েছে। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। তিন, আপনার সকল কাজ সহজ হয়ে যাবে। দোয়াটি কি? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, আর আমাদেরকে তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। সূরা বাকারা একশো সাতাশ নম্বর আয়াত। চতুর্থ মোনাজাত। এই মোনাজাতের তিনটি উপকার রয়েছে। এক, সন্তান না হলে সন্তান হবে। দুই, সন্তান হলে যোগ্য হবে। তিন, নেককার ও আমলি সন্তান হবে। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। রব্বি হাবলি মিনাস সালিহিন।
হে আমার প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দান করো। এই দোয়াটি করার পরেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে সন্তান ইসমাইল জন্মগ্রহণ করেন। সূরা সাফ একশো নম্বর আয়াত। পঞ্চম মোনাজাত, এই মোনাজাতে তিনটি উপকার রয়েছে। এক, মা বাবা গুনাহ মাফ হবে। দুই, তাদের কবরে আযাব মাফ হবে। তিন, আল্লাহ মা বাবাকে কবরে লালন পালন করবেন। দোয়াটি রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলি, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বানি ইসরাইল চব্বিশ নম্বর আয়াত। হে আল্লাহ, তাদের উভয়কে প্রতি রহম করো যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। প্রিয় মুআজ্জাজ হাজিরিন, আমরা যদি এই দোয়াগুলো পড়তে পারি মোনাজাতের পর, আল্লাহ তাআলা যদি কবুল করেন, তাহলে আমাদের অনেক অনেক লাভবান হব। জাহান্নাম থেকে মুক্তি পাবো, নেককার সন্তান হবে, দোয়া কবুল হবে, আখিরাতের কল্যাণ দান করবে, দুনিয়া কল্যাণ দান করবে। এই জন্য আসুন আমরা এখন থেকে এই বাছাই করা মুনাজাতগুলো আমরা পাঠ করব ইনশা আল্লাহ।